আসসালামু আলাইকুম। তো হামস্টারে নতুন একটা মিশন দিয়েছে তারা, 1 মিলিয়ন টোকেনের কয়েকটা সূত্র আছে, এই সিস্টেম আর কি করছে তারা। তো সেইটা কিভাবে পাবেন, কিভাবে করবেন, আমি পুরো প্রসেসটা ভিডিওতে দেখাই দিচ্ছি। তো ওই অপশনটা আনার জন্য আপনারা এইখানে দেখতে পাচ্ছেন, এই যে এখানে আন পার ট্যাপ, এইখানে তিনবার ট্যাপ করবেন, 1 2 3। তারপরে দেখেন এখানে একটা অপশন চলে আসছে। তো এখানে আপনাদের একটা কোড বসাতে হবে। তো সেই কোডটি কিভাবে বসাবেন, তো আমি এখানে দেখেন একটা ফ্লোটিং উইন্ডোতে একটা ইয়ে সেট করে রাখছি। দেখেন আজকে এখানে করতে হবে টোন লেখাটা মিলাতে হবে। তো এটা কিভাবে মিলাবেন, টি, প্রথমে টি মিলাতে হবে, তারপরে ও, তারপরে এন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন টি সমান সমান এইখানে দেওয়া আছে, একটা টান দেওয়া আছে, তার মানে এটা ট্যাপ করে ধরে থাকতে হবে। যেইগুলো ট্যাপ করে ধরে থাকতে হবে সেইগুলোতে এরম টান দেওয়া থাকবে। তারপরে দেখেন একবার ট্যাপ করে ধরে থাকবেন, ছেড়ে দেবেন, তখন টি আসবে। তারপরে ট্যাপ করে ধরে থাকবেন, ছেড়ে দেবেন, এভাবে তিনবার করবেন। বেশি সময় নিলে কিন্তু টাইম আউট হয়ে যাবে। তারপরে এই পার্ট দেখেন এনের এখানে দেখেন একটা বিষয় আছে, একবার ট্যাপ করে ধরে থাকার পরে একটা দেখেন এখানে ডট আছে, তার মানে ওইখানে একটা সিঙ্গেল ট্যাপ করতে হবে শুধু। তো আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন। তো আমাদের কি আছে ওইখানে টি প্রথমে, তো একবার ট্যাপ করে ধরে থাকবো, দেখেন টি আসছে। পরে 1 2 3, দেখেন ও চলে আসছে এখন। তো একবার ট্যাপ করে ধরে থাকলাম, সিঙ্গেল একটা ট্যাপ করলাম, এন চলে আসবে এখন দেখেন। ওকে, আমাদের মিশনটা কমপ্লিট। দেখেন এখানে মিশনটা কমপ্লিট হয়ে গেছে। আপনারা সবাই এভাবে করে নেন, আর হামস্টার নিয়ে কেউ চিন্তায় থাকবে না, সবাই কাজ করতে থাকেন, ইনশাল্লাহ এখান থেকে ভালো একটা কিছু আশা করা যায়। সবাইকে ধন্যবাদ।